নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো সন্ধেবেলা খাওয়ার জন্য দারুণ একটি স্ন্যাক্সের রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এক চামচ সাদা তেল। এবার ভালো করে একটু ময়দাটাকে ময়াম দিয়ে নেব। তো দেখুন, ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু নর্মাল যেমন আমরা রুটি বানানোর জন্য ময়দা মাখি ঠিক তেমনটাই মাখবো। খুব বেশি আবার নরম না, আবার খুব বেশি শক্তও না। তো দেখুন, এখানে কিন্তু সুন্দর একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এইদিকে আমি দুটো আলু টুকরো করে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার এই আলুটাকে একটি চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করেই ম্যাশ করে নিতে হবে যাতে বড় টুকরো না থাকে আলুর। আপনারা চাইলে একটি গ্রেটার দিয়েও ভালো করে একটু গ্রেট করে নিতে পারবেন, তাহলেও কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন, এখানে কিন্তু আলুটা আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার হাত দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। তো দেখুন, এখানে আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে চাটুর মধ্যে নিয়ে একটু ময়দা গুঁড়ো দিয়ে আমি বেলে নেব ভালো করে। এখানে নর্মাল যেমন আমরা রুটি বেলি খাওয়ার জন্য, তার থেকে একটু মোটা করে এই রুটিটা বানাতে হবে। তো রুটিটা কিন্তু এখানে বেলে নিয়েছি। এবার এর মাঝে আমি একটি কৌটোর ঢাকনা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে ছোট বাটিগুলো হয় সেটাও দিতে পারেন, আর যদি বাটিগুলো না থাকে তাহলে আমার মতো এমন কোনো কৌটোর ঢাকনা দিয়ে দেবেন। এবার চারিদিকটাই এইভাবে আলুর পুরটা আমি লাগিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার এই ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এবার একটি ছুরি দিয়ে রুটিটাকে আমি অনেকগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু 15 থেকে 16টা পিস হয়েছে। এইবার এখান থেকে একটা পিস নিয়ে হাত দিয়ে এইভাবে রোল করে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে সুন্দর করে ভাঁজ করে নেব। আর যেই দিকটা ফাঁকা অংশ ছিল সেই দিকটায় এভাবে জল লাগিয়ে লাগিয়ে দেব ভালো করে, যাতে তেলে দিলে আর খুলে না যায়। তো আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো বানাতে কিন্তু খুবই সোজা। এইভাবে রোল করে নিয়ে জল দিয়ে লাগিয়ে দিলেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে।
তো এখানে বাকি যেই রোলগুলো আছে সেগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো potato roll বানানো হয়ে গেছে। এইদিকে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটা একটা করে রোল আমি দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো রোল দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু হাই টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে এগুলো ভেজে তুলে নিতে পারবেন। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি পটেটো রোলগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। শুধুমাত্র ময়দা আর আলু দিয়েই এই দারুণ স্ন্যাক্সের রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ে আর খুব অল্প উপকরণে। খেতে দারুণ টেস্টি হয় আর মুচমুচে। সন্ধেবেলা চায়ের সাথে এই স্ন্যাক্সটি একদম জমে যাবে, ছোটরাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।